যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করতেছেন, হস্তমৈথুন করার পরে আপনার শারীরিক যে একটি চাহিদা আছে, যৌন মিলনের যে একটা চাহিদা আছে, সেই যৌন মিলনের চাহিদাটা কিন্তু আপনি দিন দিন হারিয়ে ফেলতেছেন এবং হস্তমৈথুন করার ফলে আপনার শারীরিক অনেক অবনতি হচ্ছে এবং হস্তমৈথুন করার ফলে আপনার শরীরের বীর্য কিন্তু পাতলা হয়ে যাচ্ছে। এছাড়া আপনার হস্তমৈথুন করার ফলে আপনার লিঙ্গের যে শুক্রতা বক্রতা এটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে এবং আপনার লিঙ্গের রগগুলো সব ঢিলা হয়ে যাচ্ছে। হস্তমৈথুন যদি আপনি অতিরিক্ত করেন সেক্ষেত্রে কিন্তু আপনার দীর্ঘদিন ধরে করলে আপনার শরীরের শক্তিটা আপনি দিন দিন হারিয়ে ফেলবেন এবং দিন দিন আপনি চোখে ঝাপসা দেখা শুরু করবেন, আপনার শরীর অতিরিক্ত দুর্বল হয়ে যাবে। হস্তমৈথুন করার ফলে আপনার পরবর্তীতে যখন আপনি বিয়ে করবেন, বিয়ে করার পরে কিন্তু আপনার বাচ্চা হবে না এবং কারণ আপনার হস্তমৈথুন করার কারণে আপনার লিঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে এবং আপনার শরীরের যে বীর্য আছে সেটা কিন্তু দিন দিন পাতলা হয়ে যাচ্ছে, আপনার যৌন ক্ষমতাটা দিন দিন কমে যাচ্ছে। হস্তমৈথুন করার ফলে আপনার শরীরে যে শুক্রাণুর পরিমাণ আছে সেই শুক্রাণুর পরিমাণ কিন্তু দিন দিন কমে যাচ্ছে। এই শুক্রাণুর পরিমাণটা অবশ্যই আপনার ধরে রাখতে হবে এবং হস্তমৈথুন করার ফলে আপনার শুক্রাণুর পরিমাণ অনেকটাই কমে যাওয়ার ফলে আপনি যখন বিবাহ করবেন, বিবাহ করার পরে আপনার স্ত্রীর সাথে যখনই আপনি সহবাস করবেন, আপনার টাইম হবে 30 সেকেন্ড অথবা 1 মিনিটের নিচে। এক্ষেত্রে অবশ্যই বিবাহের আগে যারা এই বিশেষ করে মাস্টারবেশন করতেছেন, এই মাস্টারবেশন অবশ্যই আপনার বন্ধ করতে হবে। আপনি যদি বন্ধ না করেন আপনার শরীরে রোগ জীবাণু আস্তে আস্তে আক্রমণ করবে। তো এক্ষেত্রে অবশ্যই আপনার বাঁচতে হবে এবং প্রথম অবস্থায় হস্তমৈথুন আপনার বন্ধ করতে হবে। হস্তমৈথুন করার ফলে আপনার কিন্তু কখনোই বিবাহের পরে আপনার স্ত্রীকে আপনি কখনো সুখী করতে পারবেন না এবং আপনি আপনার স্ত্রীকে কখনো 1-2 মিনিট কিংবা 50 সেকেন্ডের উপরে কখনো টাইম দিতে পারবেন না। এক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আপনার হস্তমৈথুন বন্ধ করতে হবে এবং যারা দীর্ঘদিন এই মাস্টারবেশনে লিপ্ত আছেন তারা কিন্তু কখনো বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারবেন না। তো এই হস্তমৈথুন করার ফলে আপনার শরীরে যে ক্ষতিটা হচ্ছে এই ক্ষতিটা পূরণ করার জন্য আজকের ভিডিওটি। এখানে যে ওষুধ দুটি দেখছেন, এই ওষুধ দুটি যদি আপনি কিছুদিন অন্তত একটি মাস যদি কন্টিনিউ খেতে পারেন, আপনার শরীরে যে ঘাটতিটা হয়েছে, শরীরের যে শক্তিটা দিন দিন হারিয়ে ফেলেছেন, শরীরের শক্তিটা যে কমিয়ে ফেলেছেন, এটা কিন্তু আপনি খুব দ্রুত আপনি কন্ট্রোলে আনতে পারবেন। তো এক্ষেত্রে এই যে ওষুধটা দেখছেন, এই জোবিয়ে গোল্ড, এটি খুবই একটি পাওয়ারফুল একটি ভিটামিন, যেটা আপনার মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেল সমৃদ্ধ।
এটি A to Z vitamin. এটার ভিতরে আপনার zinc sulphate, calcium, iron, folic acid এবং এছাড়া আপনার বিভিন্ন রকমের ভিটামিন দিয়ে, এক কথায় A to Z vitamin দিয়ে, মানে 32টি ভিটামিন দিয়ে তৈরি করা হয়ে থাকে একটি ভিটামিন। এই ওষুধটি অবশ্যই আপনার সকালে একটি, রাত্রে একটি খাবার ফলে আপনার দীর্ঘদিনের এই সমস্যাটা কিন্তু খুব দ্রুত গতিতে আপনি সলভ করতে পারবেন। আর এই ওষুধটি খেতে হবে সকালে একটি এবং রাত্রে একটি। এবং হস্তমৈথুন করার ফলে আপনার দিন দিন যে চাহিদাটা কমে যাচ্ছে এবং শরীরের যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে জয়েন্টে জয়েন্টে ব্যথাটা হচ্ছে এবং আপনি যখনই বসা থাকেন, বসার পরে আপনি যখনই উঠে দাঁড়াচ্ছেন তখনই কিন্তু আপনার শরীরে একটি ঝাঁকুনি মারে এবং মাঝে মাঝে আপনার লিঙ্গে ব্যথা করে এবং মাঝে মাঝে কিন্তু আপনার লিঙ্গে কামড় দেয় এবং জয়েন্টের বিভিন্ন স্থানে কিন্তু ব্যথা শুরু হয়ে যায়। তো এক্ষেত্রে অবশ্যই আপনার শরীরের যে জয়েন্টে যে ক্ষয়টা হচ্ছে সেই ক্ষয়টা পূরণ করে দেবে কিন্তু এই বায়োকাল ডিএক্স। এটি হলো ACI pharmaceutical কোম্পানির একটি ওষুধ, খুবই ভালো মানের একটি কোম্পানি। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এবং খুবই পাওয়ারফুল কোরাল থেকে উৎপাদিত কিন্তু এই ভিটামিনটি। এটা হলো ক্যালসিয়াম পাওয়ারফুল একটি, আর এটার দাম মাত্র 480 টাকা। আর এই যে ভিটামিনটি দেখছেন এটার দাম মাত্র 300 টাকা। এই ক্যালসিয়ামটা আপনার সকালে একটি এবং দুপুর একটি খেতে হবে। এই বায়োক্যাল ডি সকালে একটি, দুপুর একটি খেলে আপনার দীর্ঘদিনের যে সমস্যাটা আছে এই সমস্যাটা কিন্তু আপনি খুব দ্রুত সলভ করতে পারবেন। তবে প্রাথমিক অবস্থায় অবশ্যই আপনার এই হস্তমৈথুন থেকে বাঁচতে হবে, হস্তমৈথুন থেকে অবশ্যই আপনার রক্ষা পেতে হবে। যদি আপনি দীর্ঘদিন ধরে এই হস্তমৈথুন লিপ্ত থাকেন তাহলে আপনার শরীর একদম চুষে নিয়ে যাবে এবং আপনার শরীরে গাল চাপড়া সব কিছু ভেঙে যাবে, শরীর আস্তে আস্তে ধ্বজভঙ্গ হয়ে যাবে, নরকঙ্কালের মতো আপনাকে দেখাবে। তো অবশ্যই এই দুটি ওষুধ সকালে একটি, দুপুরে একটি খাবেন, বায়োক্যাল ডিএক্স এবং জোবিয়ে গোল্ড সকালে একটি, রাত্রে একটি খাবেন। এভাবে আপনি অন্তত একটি মাস সেবন করবেন, দেখবেন আপনার শরীরটা আবার পুনরায় ফিরিয়ে আনতে সাহায্য করবে এবং আপনার যে শরীরে যে ভিটামিনের অভাবটা আছে সেই ভিটামিনের অভাবটা পূরণ করতে সাহায্য করবে। কারণ মাস্টারবেশন করার পরে আপনার ভিটামিনের অভাব থাকে শরীরে, সেটা পূরণ করতে সাহায্য করবে। এটাও সকালে একটা, রাত্রে একটি। তো ভিডিওটি আপনাদের কাছে একটু হলে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।